আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অতি প্রয়োজনীয় একটি ভেষজ, যেটিকে ভেষজ বললে 100% ঠিক আছে, যদি এটাকে মশলা বলা হয় তাতেও ঠিক আছে। কারণ এটি যখন কাঁচা ব্যবহার করা হয় তখন এটি ভেষজ হিসেবে ব্যবহার করা হয়, যখন শুকনো ব্যবহার করা হয় তখন এটি হয়ে যায় মশলা। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। এটি হচ্ছে আপনাদের সুপরিচিত হলুদ উদ্ভিদ। আপনারা জানেন, অনেকে দেখেছেন এই হলুদ গাছকে, অনেকে বা দেখেননি। তো বন্ধুরা, এই হলুদ এটি যুগ যুগ ধরে রন্ধন শিল্পে ব্যবহার করা হয়। সাধারণত রান্নার স্বাদ বাড়ানোর জন্য নয়, শুধু কালার বাড়ানোর জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য। তো বন্ধুরা, এই হলুদ যদি তরকারির সৌন্দর্য বাড়ায়, তাহলে এটি ভেষজ হিসেবে যখন মানুষ ত্বকে ব্যবহার করবে তখন এটি কেমন সৌন্দর্য বাড়াবে। তো বন্ধুরা, সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের ত্বককে যেভাবে যাকে যে কালার দিয়ে সৃষ্টি করেছেন, এটাই বাস্তবতা। বাকি যদি কাঁচা হলুদ নিয়মিত ত্বকে ব্যবহার করা হয় তাহলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, গ্লামার বৃদ্ধি পায়। সেই সাথে ব্রণ, মেস্তার দাগসহ ছুলি এগুলোতে ব্যবহার করা হয় এই হলুদের গুঁড়া। বন্ধুরা, যদি ত্বকের উজ্জ্বলতা এবং ব্রণ থেকে মুক্তি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু বেসনের সাথে এই হলুদকে মিশ্রণ করে, আর এই বেসন অবশ্যই মসুরের ডাউলের বেসন হলে ভালো হয়। 2-3 চা চামচ পরিমাণ মসুর ডাউলের বেসনের সাথে 2-3 চা চামচ পরিমাণ এই হলুদের বেসন সুন্দরভাবে মিক্সড করে অল্প একটু পানি দিয়ে একটু পেস্ট তৈরি করুন। এরপরে মুখ থেকে শুরু করে গলা, ঘাড় এবং সমস্ত শরীরের ভিতর হাতেও লাগাতে পারেন। এর ফলে আপনার ত্বকের উজ্জ্বলতা যেমন বৃদ্ধি পাবে, সেই সাথে ব্রণ, ঘামাচি, ছুলি এগুলো থেকে আপনি মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি নিয়মিত ব্যবহার করুন। বাজারজাত বা কৌটোজাত কোনো পণ্য ব্যবহার করে চেহারার উজ্জ্বলতা ক্ষণিকের জন্য বৃদ্ধি পেলেও ধীরে ধীরে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। সেই সাথে চেহারার প্রকৃত আকৃতিও কিন্তু নষ্ট হয়ে যায়, ত্বক পুড়ে যায়, জ্বলে যায়। কিন্তু ন্যাচারাল এই ভেষজগুলো ব্যবহার করার ফলে আপনার ত্বক কিন্তু জ্বলবে না, পুড়বে না, দিন দিন উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।